আসসালামু আলাইকুম, SA Law House-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে the dissolution of Muslim marriage act, Muslim বিবাহ বিচ্ছেদ আইন 1939। যে সকল নারী তাদের স্বামীকে তালাক বা বিবাহ বিচ্ছেদের মামলা করতে চায় তাদের বিরুদ্ধে, সেই বিষয়ে তাদের কিছু গ্রাউন্ড রয়েছে, যে গ্রাউন্ডের উপর ভিত্তি করে নারীরা তাদের স্বামীকে তালাক দিতে পারে। চলুন দেখে নেওয়া যাক এই গ্রাউন্ডগুলো কী কী। 7 বছর যদি স্বামীর কারাদণ্ড হয়, 4 বছর যাবৎ নিখোঁজ থাকে, 2 বছর ভরণপোষণ, কুষ্ঠরোগ অথবা জটিল কোনো রোগে আক্রান্ত থাকে, 1 বছর যাবৎ নপুংসক অথবা 3 বছর যাবৎ ম্যাটেরিয়াল অব্লিগেশনে অপারগ হয় এবং নিষ্ঠুর আচরণ করে স্ত্রীর সাথে, তাহলে স্বামীকে তালাক দিতে পারে পারিবারিক আদালতের মাধ্যমে। এক্ষেত্রে নারীদের একটি বিশেষ, নারীদের জন্য এই আইনটি তৈরি। এই আইনটি নারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আইন। আমাদের দৈনন্দিন বা পারিবারিক জীবনে এই আইনটি খুবই প্রচলিত এবং ব্যবহার হয়ে থাকে। আজকে এ পর্যন্তই। আমার এই পরবর্তী ভিডিও পেতে এবং চ্যানেলটিকে ডেভেলপ করতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে এবং সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।